আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব গরুর মাংসের শুটকি। সামনে কিন্তু কুরবানির ঈদ চলে এসেছে, কম বেশি সবার বাসায় কিন্তু কুরবানির গরুর মাংস থাকবে প্রচুর পরিমাণে। চাইলে আপনারা যাদের পছন্দ এভাবে শুটকি বানিয়ে নিতে পারবেন। আমি আজকে শুটকি বানানো থেকে শুরু করে শুটকি কিভাবে রান্না করতে হয় সেই প্রসেসিংগুলো এক ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। কুরবানির গরুর মাংস থেকে যে এই শুটকি বানাতে হবে এমন কোনো কথা নেই, বাজার থেকে কিনে এনেও কিন্তু এই শুটকি বানানো সম্ভব। ঈদ উপলক্ষে আমার আজকের রেসিপি কুরবানির ঈদ উপলক্ষে ঈদ স্পেশাল গরুর মাংসের শুটকি ভাজা। চলেন মূল প্রসেসিংয়ে চলে যাই। আগের দিনে কিন্তু ফ্রিজের প্রচলন ছিল না, সব ঘরে ঘরে কিন্তু ফ্রিজ ছিল না, হাতে গোনা কয়েকটা ঘরে হয়তো ছিল। তো কিভাবে মাংসগুলো আগের দিনের মানুষ শুটকি বানিয়ে রাখতো বা মাংসগুলোকে জাল করে রাখতো, সেই পদ্ধতিগুলো আমি ধাপে ধাপে শেয়ার করছি। আজকে শেয়ার করছি কিভাবে শুটকি বানাবেন। তো এখানে আমি কিছু মাংস দেখেন, তেল চর্বি ছাড়া একদম ফ্রেশ মাংস নিয়েছি, আর এগুলো কিন্তু রানের মাংস নিয়েছি আমি একদম তেল ছাড়া। একটু যদি তেল থাকে তাহলে কিন্তু মাংসটা শুকাতে সমস্যা হবে আর বেশ ভালো থাকবে না। তো এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা দিয়ে মাংসগুলোকে মাখিয়ে নিয়েছি। তবে তার আগে মাংসটাকে খুব ভালো মতো ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এক ফোঁটা পানিও কিন্তু থাকেনি আমার মাংসে, আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন। আর না ধুয়ে তো এই শুটকি দেয়া কোনোভাবেই সম্ভব না, কারণ মাছ মাংসতে কিন্তু কাঁচা অবস্থায় ভালোই জার্মস থাকে। তো সেটাকে ধুয়ে তারপরে ভালো মতো পানি ঝরিয়ে নিতে হবে। তারপরে একটা টিস্যু পেপার দিয়ে বা টাওয়েলের সাহায্যে মাংসগুলোকে চেপে চেপে শুকিয়ে নিতে হবে। দেখতে পেয়েছেন মাংসগুলো আমার মাখানো হয়ে গিয়েছে মশলা দিয়ে। আর এখন আমি মাংসগুলোকে একটা তারের মধ্যে গেঁথে নিচ্ছি। যাদের বাসায় রৌদ্র নেই তাদেরকে আমি বলবো ছাদে গিয়ে এভাবে একটা তারের সাহায্যে গেঁথে আপনারা বেঁধে রাখতে পারেন। কারণ আপনারা যদি কোনো একটা প্লেটের মধ্যে বা ছড়ানো কিছুর মধ্যে দিয়ে থাকেন তাহলে কাক এসে টুকরোগুলো নিয়ে যাবে। যখন আমরা তারে এভাবে গেঁথে মাংসগুলোকে শুকিয়ে নিব তখন কিন্তু কিছুই হবে না। তো আমি ছাদে যাইনি, আমার বারান্দায় বেশ রৌদ্র, এই রৌদ্রেই কিন্তু আমি মাত্র 5 দিন শুকিয়ে এই মাংসগুলোকে শুটকি বানিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাংসের তারটা ঝুলিয়ে দিয়েছি। এখানে পুরো 3 কেজি মাংস ছিল, কিন্তু শুটকিগুলো শুকানোর পরে কতটুকু হয়েছে আপনারা দেখলে নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন। ওই যে বলেছিলাম না, আগের দিনে ফ্রিজের প্রচলন ছিল না, তো আগের দিনের মানুষ কি করতো, এভাবে মাংসগুলোকে শুকিয়ে তারপর শুটকি বানিয়ে রাখতো বা অতিরিক্ত চর্বি দিয়ে মাংসগুলোকে জাল করে রাখতো। এখন তো আমরা চর্বি ফেলে দিয়ে তারপর মাংসটা খাই, তাই না? এখন আমরা অনেক স্বাস্থ্য সচেতন, কিন্তু তখন আগের দিনের মানুষ কি করতো, ওই চর্বিগুলো ফেলতো না, ওগুলোর সাহায্যেই কিন্তু মাংসগুলোকে জাল করে নিত।
আমি এভাবে মাত্র 5 দিন শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শুটকিগুলো কি পরিমাণে শুকিয়েছে, মানে এতটাই রৌদ্র আমার বারান্দায় পাওয়া যায়, এই মাংস নিয়ে আমাকে ছাদে যেতে হয়নি। আমি আমার বারান্দায় মাছের শুটকি, মাংসের শুটকি এভাবে আচারও বানিয়ে থাকি। প্রচণ্ড রৌদ্র থাকে আর এই রৌদ্র আমাকে অনেক সাহায্য করে, ভিডিও করতেও কিন্তু প্রচুর সাহায্য করে। এই যে আমি ভিডিওটা করেছি, এখানে আমার কোনো লাইটিংয়ের দরকার পড়েনি। এখন আমি সে তার থেকে মাংসগুলোকে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন শুকিয়ে কত অল্প হয়ে গিয়েছে, তাই না? আর একদম ছোট ছোট হয়ে গিয়েছে। যদিও সাইজে একটু ছোট করে কেটে নিতে হয়, ছোট করে কেটে নিলে হয় কি তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছিলাম। আপনারা অবশ্যই শুরুতে আমার মাংসগুলো সাইজ দেখে নিয়েছেন। এই তো এই 3 কেজি মাংসের শুটকি যদি এতটুকু হয় বলেন, এটা কিন্তু ভিজিয়ে যখন রান্না করবেন ফুলে ডাবল ডাবল হয়ে যাবে। আর এই মাংসগুলোকে আমি 2 দিন রান্না করেছি, অর্থাৎ 3 কেজি শুটকি আমি 2 দিন রান্না করেছি। তো চলেন মাংসগুলোকে এখন গরম পানি দিয়ে ভিজিয়ে নেব। মাংসের টুকরো আমি অর্ধেক পরিমাণ এখানে নিয়েছি। এগুলোকে আমি এখন ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো। পুরো সারা রাত আমি আজকে ভিজিয়েছি, আর পরদিন সকালে উঠে আমি তাও বেলা 11টার দিকে রান্না করে নিয়েছি। তাহলে সারা রাত যখন এভাবে ভিজবে মাংসটা ফুলে কিন্তু ডাবলের ডাবল হয়ে যাবে, আপনারা দেখেই বুঝতে পারবেন। এভাবে আপনারা চাইলে বাজার থেকে কিনে এনেও কিন্তু মাংসের শুটকি তৈরি করে নিতে পারবেন। যেহেতু ঈদ আসছে তাই আমার ঈদের আগে এই রেসিপিটা শেয়ার করা, তাও আবার কুরবানির ঈদ বলে কথা, সবার ঘরে ঘরে মাংস থাকবে, তাই না? এখন আমি যে মাংসগুলো ভিজিয়ে রেখেছিলাম পরদিন সকাল 11টার দিকে আমি এই মাংসগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই প্রেশার কুকারে সিদ্ধ দিবেন। এখন সব ঘরে ঘরেই কিন্তু প্রেশার কুকার থাকে, আমি জানি কম বেশি সবার ঘরে একটা প্রেশার কুকার থাকে। তো এই প্রেশার কুকারে মাংসগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আমি 30 মিনিট সিদ্ধ করেছি, কারণ আমার যে মাল্টি কুকার আছে এটাতে 30 মিনিট সেট করে দিলেই খুব ভালো সিদ্ধ হয়ে যায়, এর বেশি লাগে না। ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন। তো ভেজানো মাংসগুলোকে আমি ভালো মতো কষলে কষলে কিন্তু আবারও ধুয়ে নিয়েছি, আর এখন পরিষ্কার পানি দিয়ে মাংসগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আমি এই মাল্টি কুকারে দিয়েছি, এটাই আমার প্রেশার কুকার, এটাতেই আমি সব কিছু রান্না করে নিই। এই যে দেখতেই পাচ্ছেন টাইমটা সেট করে দিয়েছি 30 মিনিটস। এই 30 মিনিটসে আমার এই মাংসগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি কি করব, মাংসগুলোকে হাতেই ঝুরা করে নিতে পারবো। আমার শ্বশুরের এলাকায় গিয়ে দেখেছি এই মাংসগুলোকে তারা ভিজিয়ে তারপর সিদ্ধ করে নেয় এবং সিদ্ধ করে পাটার মধ্যে প্রতিটা টুকরা রেখে পুঁতা দিয়ে ছেঁচে তারপর ঝুরা করত। তো আমি কিন্তু সেটা করিনি, আমার কাছে সেটা করতেই হয়নি, কেননা আমি এত পরিমাণ ভিজিয়েছি, সারা রাত ভিজিয়েছি, পরদিন সকাল 11টায় করেছি। তাই মাংসগুলো কিন্তু খুব নরম হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই মাংসগুলো কিন্তু হাত দিয়ে ডলে ডলে আমি সম্পূর্ণ ঝুরা করে নিচ্ছি। কোনো কিছুই কিন্তু স্কিপ করিনি আর আপনাদের সাথে আমি লুকায়িত করিনি। আমার হাত দিয়ে মাংসগুলো এভাবে ঝুরি করে নিচ্ছি। আর কখনোই কিন্তু এই মাংসের শুটকিগুলোকে টুকরো টুকরো রান্না করে আপনারা খেতে যাবেন না, বিশ্বাস করেন খেতে ভালো লাগবে না, কারণ ভিতরে মশলা প্রবেশ করবে না। এভাবে ঝুরা করে নিয়ে তারপরে আপনারা চাইলে সরাসরি এই ঝুরাটা ভাজা করে নিতে পারেন মশলা দিয়ে, আবার চাইলে আমার মতো একটু আলু কুচি দিয়েও ভাজা করে নিতে পারেন। আমি কিন্তু এই জাতীয় খাবারে অবশ্যই আলু ব্যবহার করি, কেননা আলু ছাড়া আমার কাছে এগুলো এত খেতে ভালো লাগে না। আপনি যতই খাবেন ততই কিন্তু এগুলো মুখ থেকে শেষ হবে না। তাই একটু আলু দিয়ে অল্প পরিমাণ খেলেই কিন্তু ভালো লাগে। চলেন এবার রান্নায় চলে যাই। চুলায় একটি কড়াই দিয়ে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিচ্ছি। আরও কিছু রসুন কুচি ব্যবহার করব। আমি কিন্তু রান্না করার ক্ষেত্রে আদা বাটা রসুন বাটাও দিব, তারপরও কিন্তু এভাবে পেঁয়াজ রসুন কুচি ব্যবহার করেছি। আপনারা সবাই কম বেশি জানেন যে কোনো শুটকি আমরা যখন রান্না করি পেঁয়াজ রসুনটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হয়। আর পেঁয়াজ রসুন তেল ব্যবহারের কারণেই কিন্তু এগুলো এতটা বেশি সুস্বাদু হয়ে থাকে। যদিও এই খাবারগুলো আমাদের সবসময় খাওয়া ঠিক না, কেননা আমাদের শরীর কিন্তু নিতে পারে না এত বেশি তেল মশলা। 1 টেবিল স্পুন করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি তেজপাতা, বেশ কিছু গরম মশলা আস্ত দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব কিছু ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করতে থাকি আর এই মশলাটাকে ভুনে নেই যতক্ষণ পর্যন্ত এই মশলা থেকে কাঁচা স্মেলটা না চলে যায়। আপনারা সবাই জানেন আদা রসুন বাটা কিন্তু একটু ভুনে না নিলে বা একটু ভেজে না নিলে কাঁচা গন্ধ থাকে। এই যে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি না, এগুলো আস্ত দিয়েছি। আবার কিন্তু গরম মশলার গুঁড়াও আমি ব্যবহার করব। ওই যে বললাম, এই জাতীয় খাবারে কিন্তু যত বেশি মশলা আর তেল ব্যবহার করবেন তত বেশি সুস্বাদু হবে। 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া আর 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি জিরা ও ধনিয়ার গুঁড়া এবং হাফ টেবিল স্পুন দিচ্ছি গরম মশলার গুঁড়া। এগুলো আমি ধাপে ধাপে দিচ্ছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এই মশলাগুলো অবশ্যই দিতে হবে। এই যে ধনিয়া জিরা এবং গরম মশলার গুঁড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি যে ঝুরা মাংসগুলো রেডি করে নিয়েছি সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শুধু ভুনে নেবার পালা। বেশ কিছুক্ষণ সময় একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে ঝুরা মাংসগুলোকে ভুনে নিতে হবে এই মশলার সাথে। তারপর যখন কিছুক্ষণ ভুনা হয়ে যাবে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলে এই পানির সাহায্যে মাংসটার ভিতরে মশলা প্রবেশ করবে।
তারপরে আমি আলু ভাজা কুচিগুলো দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ওই যে সব কিছু কিন্তু দেখিয়ে দিতে গেলে আপনাদের জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি যতটুকু পানি দিয়েছি তার মধ্যে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আলু কুচি দিয়ে দিয়েছি আর কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন শুধু নাড়াচাড়া করে ভেজে নেবার পালা। এই সময়টাতে আপনারা চুলাটা মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখে ভাজা ভাজা করে নেবেন। যত বেশি ভাজবেন ততই কিন্তু এই রেসিপিটা সুস্বাদু হবে। এটা কিন্তু আপনারা সবাই বুঝতে পারেন। শুটকিও আমরা যখন রান্না করি মাছের শুটকি, তখন কিন্তু এরকম ভাজা ভাজা করেই আমরা তৈরি করতে থাকি। তৈরি হয়ে গিয়েছে কুরবানির ঈদের মাংসের শুটকির ভাজা। আশা করি আপনাদের ভালো লাগবে।
দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।